আজকে 15ই আগস্ট, ভারতের 78তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস আমাদের প্রচুর কষ্ট করে এসেছে। দেশপ্রেমী নেতারা, তারপরে স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের অতুলনীয় দেশভক্তি এবং তাদের শ্রম, তাদের পরিকল্পনা, তাদের আত্মত্যাগ, তার মাধ্যমেই এসেছে এই স্বাধীনতা। তো আমরা আজকে প্রায় সাতটা দশক অতিবাহিত করে দিয়েছি এবং আমার স্বাধীনতা দিবস পালনের একটা ইতিহাস আছে। আমি বর্তমানে কলকাতায় থাকছি, কিন্তু আমার গ্রামে যেভাবে স্বাধীনতা দিবস পালন, স্কুলে প্রায় প্রাথমিক বিদ্যালয়, আমার সাটুই গ্রামের যে প্রাথমিক বিদ্যালয় আছে, সেই প্রাথমিক বিদ্যালয় থেকেই প্রথম আমার স্বাধীনতা দিবস পালন, মানে 26শে জানুয়ারি এবং 15ই আগস্ট, এই দুটো দিন আমি প্রাথমিক বিদ্যালয়ে যেতাম। সেখান থেকেই আমাদের গ্রামের যে ক্লাব অগ্রগামী অ্যাসোসিয়েশন, সেখান থেকেই ব্যোমকেশ স্মৃতি পাঠাগার। তারপরে আরেকটু বড় হলাম, তখন কুমারপুর ভোলানাথ মেমোরিয়াল হাই স্কুলে পড়তে গেলাম, ভাগীরথী পার করে। সাটুই গ্রাম থেকে নৌকাযোগে কুমারপুর যেতে হয় এবং এই সাটুই এবং কুমারপুরের মধ্যবর্তী স্থান দিয়ে বয়ে গেছে পুণ্যসলিলা ভাগীরথী। সেই ভাগীরথীর ওপর নৌকাযোগে আমি চলে যেতাম কুমারপুর। সেই কুমারপুর ভোলানাথ মেমোরিয়াল হাই স্কুলের ছবিটা আমি এঁকেছি এই বোর্ডে। সেই স্কুলে সেই সময় যারা শিক্ষক মহাশয়, শিক্ষক শিক্ষিকা ছিলেন, তারা যেভাবে স্বাধীনতা দিবস পালন করাতেন, সেই একটা, কি বলবো, আমার স্মৃতি মেদুর একটা ব্যাপার। এছাড়াও আমি সাটুই রাজেন্দ্রনারায়ণ হাই স্কুলেও যেতাম। সেই সময় সকালবেলায় উঠে পড়তাম, উঠে পড়ে পাড়া গ্রামের বেশ কিছু বাড়িতে ফুল তুলতে চলে যেতাম। যেমন অশোক মুখার্জি বলে এক দাদা আছেন, সেই দাদার বাড়িতে ফুল তুলতে যেতাম, জুলি পিসির বাগানে চলে যেতাম, আরও বেশ কিছু জায়গা থেকে ফুল সংগ্রহ করে এনে মাকে দিতাম। মা সেগুলো নিজের হাতে মালা বানিয়ে দিতেন, বেশ কয়েকটা, মোটামুটি 10, 12, 14খানা হবে। সেই মালা হাতে করে নিয়ে চলে যেতাম প্রথমে প্রাথমিক বিদ্যালয়ে, তারপর প্রাথমিক বিদ্যালয়ের পরে নেতাজি ক্লাবে চলে যেতাম, নেতাজি ক্লাবের পরে চলে আসতাম অগ্রগামী অ্যাসোসিয়েশনে, অগ্রগামী অ্যাসোসিয়েশন থেকে চলে যেতাম সাটুই ব্যোমকেশ স্মৃতি পাঠাগারে, সেখান থেকে চলে যেতাম সাটুই রাজেন্দ্রনারায়ণ হাই স্কুলে। এবং প্রত্যেক জায়গায় একটা দুটো, একটা দুটো করে মালা, জাতীয় পতাকা এবং দেশের স্বাধীনতাকামী বীরদের পদযুগল অথবা তাদের মূর্তিতে মাল্যদান করার পরে একটা র্যালি হতো। সাটুই রাজেন্দ্রনারায়ণ হাই স্কুল থেকে একটা পদযাত্রা বের হতো। সেই পদযাত্রায় সেই সময় যারা থাকতেন, তাদের মধ্যে বেশ কিছু নাম মনে আছে অবশ্য। তারা আমাদেরকে গাইড করে একদম সাটুই রাজেন্দ্রনারায়ণ হাই স্কুল থেকে ভাগীরথীর তট পর্যন্ত আমরা পদযাত্রা করতে করতে আসতাম। তারপরে নিচু বাজারে কিছু মিষ্টির দোকান, সেখানে চমচম, তারপরে আরও কিছু কিছু জিনিস তারা খাওয়াতেন। তারপরে ওখান থেকে আমরা চলে যেতাম আবার সাটুই রাজেন্দ্রনাথ হাই স্কুলে এবং শেষটা খুব ভালোভাবে হতো। আমাদেরকে চকলেট বিতরণ করা হতো, তারপরে কেউ জাতীয় পতাকা উপহার দিতেন। এইগুলো, এই সব স্মৃতি নিয়ে বাড়ি ফিরতাম। কিন্তু এখন কর্মজীবন শুরু হয়ে যাওয়ার পর থেকে আর সেভাবে 15ই আগস্ট এবং 26শে জানুয়ারি পালন করা হয় না, যে বাড়িও যাওয়া হয় না। তো আমার ঘরেই এইভাবে আমি নেতাজি সুভাষচন্দ্র বসু এবং দেশের স্বাধীনতা সংক্রান্ত বিভিন্ন বই সেগুলোকে সাজিয়ে রেখে আমি জাতীয় পতাকার সামনে বসে এইভাবে স্বাধীনতা দিবস পালন করছি। আজকেও আমার মা এখন রয়েছেন, এখানে এসেছেন, উনি এই মালাটা আজকে বানিয়ে দিয়েছেন। আমি দেশের মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তিতে এই মালাটা পরিয়ে রেখেছি। এবং আমি মনে করি যে বর্তমান সমাজ যেভাবে অধঃপতনের দিকে ধাবিত হচ্ছে, সেক্ষেত্রে আমাদের পড়াশোনার যে পাঠ্যক্রম সেটাকে একটু পরিবর্তন করা দরকার। আমাদের আগে আমি দেখেছি ক্লাস 5-এ 6-এ মনীষীদের জীবন কথা এবং তারও আগে চলে গেলে দেখা যাবে বাংলার স্বাধীনতা সংগ্রাম, এই ধরনের বইগুলো পড়ানো হতো। কিন্তু এখন সেভাবে আমি দেখতে পাচ্ছি না যে এই বইগুলো যেন কোথায় চলে গেল। তাই আমি মনে করছি ওনাদের যে এমনভাবে ওনাদেরকে টর্চার করা হয়েছে, ব্রিটিশ শাসন যখন ছিল তাদেরকে যেভাবে টর্চার করা হয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আরম্ভ করে আরও অনেক মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম এবং ক্ষুদিরামের গুরু সত্যেন্দ্রনাথ, তাদের হেমচন্দ্র কানুনগো, এমন এমন বিপ্লবী আছেন তারা নিজেদের ঘর বাড়ি বিক্রি করে দিয়ে বিদেশে চলে গেছেন যে দেশ থেকে ইংরেজদেরকে তাড়াতে হবে। তো তাদের যে দেশভক্তি, তাদের যে দেশপ্রেম, সেই জিনিসটাকে আবার আমাদের মধ্যে জাগরিত করতে হবে এবং একটা উন্নত সমাজ আমাদেরকে গড়ে তুলতে হবে। তো এই জিনিসগুলো এবং আমাদের স্বাধীনতাকামী বীর, তাদের যেন আমরা ভুলে না যাই, তাদের নীতি আদর্শ এইগুলোকেই যেন আমরা পাথেয় করে চলতে পারি এবং তাদেরকে যেন পরম্পরা অনুযায়ী তাদের জীবন চরিত আদর্শ এইগুলো আমরা নিজেদের মধ্যেও ইনবিল্ড করতে পারি। সেই চেষ্টা নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। সমাজ থেকে যে কলুষতা সেটা আরও আরও অনেক অংশে, বহুল অংশে দূর হয়ে যাবে। তো আজকে আমি এটুকুই জানাই, 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই সকলকে। সকলে খুব খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন এবং প্রত্যেকে দিনটিকে উদযাপন করুন। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।